উত্তর 24 পরগনা জেলার মধ্যমগ্রামে পিসি শাশুড়িকে খুনের ঘটনার পুনর্নির্মাণ করল মধ্যমগ্রাম থানার পুলিশ। এদিকে সুমিতা দেবীকে তার স্বামী খুনের আগে এক আইনজীবীর কাছে নিয়ে গেছিল, কিন্তু কেন? নতুন এই তথ্য ভাবাচ্ছে তদন্তকারী অফিসারদের। সূত্র খুঁজতে এই আইনজীবীর মুখোমুখি হতে পারেন তদন্তকারী অফিসাররা। অন্যদিকে বৃহস্পতিবার খুনের পরের দিন মৃতদেহ কিভাবে নিয়ে যাওয়া হয়েছিল তার পুনর্নির্মাণ করল পুলিশ, ধৃত মা ও মেয়েকে সঙ্গে এনে। ঘটনার আগের দিন যেভাবে তারা পুকুরে অস্ত্র ফেলেছিল তা থেকে শুরু করে ঘটনার দিন সকালবেলা ভ্যান ডেকে আনা, সেখান থেকে দোলতলায় নিয়ে আসা ও দোলতলা থেকে আহিরিটোলা গঙ্গার ঘাট পর্যন্ত নিয়ে যায় মা ও মেয়েকে পুলিশ। দোলতলায় ভ্যান থেকে নেমে কিভাবে ট্রলি সাদা ট্যাক্সিতে পিছনের ডিকিতে তোলা হয়েছিল এবং ট্যাক্সিতে তারা কিভাবে বসেছিলেন সবটাই অভিনয় করে দেখান ধৃত ফাল্গুনী এবং তার মেয়ে আরতি দেবী। তবে ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকদের হাতে নতুন তথ্য যা এসেছে তা ভাবাচ্ছে তদন্তকারী আধিকারিকদের। খুনের আগে সবিতা ঘোষকে নিয়ে তার স্বামী এক আইনজীবীর কাছে গিয়েছিল। কী কারণে তার কাছে নিয়ে যাওয়া হয়েছিল সে কারণে জিজ্ঞাসাবাদ করা হতে পারে ওই আইনজীবী ও সুমিতার স্বামীকে। আইনজীবীকে জিজ্ঞাসাবাদ করে কোনো নতুন সূত্র পাওয়া যায় কিনা সেই সন্ধান চালাবে মধ্যমগ্রামের তদন্তকারী পুলিশ অফিসাররা। এদিন ঘটনার পুনর্নির্মাণ করতে গিয়ে ডেকে আনা হয় ভ্যান চালক রাধানাথ হালদার ও ট্যাক্সি চালক শ্যামসুন্দর দাসকেও। তাদের ব্যবহৃত সাইকেল, ভ্যান ও ট্যাক্সি সহ প্রচুর মানুষের ভিড় হয়ে যায় ওদিনের ঘটনার পুনর্নির্মাণ দেখতে। ছিল কড়া পুলিশের প্রহরা। ট্রলি সাইকেল ভ্যান থেকে ট্যাক্সিতে তোলার সময় কিছুটা ভুল অবস্থান হয়ে গেলে ট্যাক্সি চালক আবার তা শুধরে দেন ভ্যান চালক রাধানাথ হালদারকে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, এর আগে ফাল্গুনীর উপস্থিতিতে মধ্যমগ্রামের বিরাসপল্লীতে যে পুকুরে খুনে ব্যবহার করা বটিটি ফেলা হয়েছিল তা পুকুরের জল থেকে ডুবুরি নামিয়ে উদ্ধার করে পুলিশ। এদিন মা ও মেয়েকে তাদের ভাড়া বাড়ির সামনে নিয়েও যাওয়া হয়। কিভাবে তারা বাড়ি থেকে পিসি শাশুড়ির দেহটি ট্রলি ব্যাগে করে সাইকেল ভ্যানে নিয়ে গিয়েছিল সেই দৃশ্য পুনর্নির্মাণ করার জন্য।
বাড়িতে নিয়ে তাও যাবো দৌড়।
টাকা কত ঠিক হয়েছিল?
ঠিক হয়নি, 130 টাকা দিয়েছে।
130 টাকা দিয়েছিল, ভারী ব্যাগ বলে।
ভারী ব্যাগ।
তারপরে
যেরকম চালিয়ে এসে ওরকম চালিয়ে এসেছে।
আজকে আবার ভাড়া দিয়েছে?
ওরা ওরা কারণ দেবে?
আজকে যে গাড়িটা আসলো
মালিক দেবে, অফিসাররা দেবে।
দিয়েছে সেটা?
না, এখন পাইনি।
কথা হয়েছে?
হ্যাঁ।
কি বলেছে?
আজকের ভাড়া পেয়ে যাবে।
ভাড়া পেয়ে যাবে বলেছে। কি নাম?
আর আমার রাধা হালদার।
দাদা, এই অভিজ্ঞতা কোনোদিন হয়েছিল? এরকম এই অভিজ্ঞতা হয়নি।
আগে এরকম হয়নি।
এই যা যা বলছি সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, এইভাবে উঠেছিল।
এইভাবে উঠেছিল? আপনি জিজ্ঞেস করেছিলেন ব্যাগে এত ভারী কেন?
হ্যাঁ, জিজ্ঞেস করেছিলাম তো।
কি বলেছিল?
হ্যাঁ, ওই যে কাঁসার বাসন আছে, জামা কাপড় আছে, খাবার দাবার আছে।
জীবনের এই প্রথম অভিজ্ঞতা?
হ্যাঁ, জীবনে এই প্রথম অভিজ্ঞতা।
কত বছর গাড়ি চালাচ্ছেন?
আমি 32-33 বছর চালাচ্ছি।
32 বছর 33 বছর এই প্রথম অভিজ্ঞতা। গাড়ি আপনার নিজের?
না, মালিকের গাড়ি।
মালিকের বাড়ি কোথায়?
মালিকের বাড়ি এয়ারপোর্ট 2 নম্বর।
হয়েছিল সেদিনকে?
এই তো এরকমই হয়েছিল।
ছুঁড়ে ফেলে দিয়েছিল।
হ্যাঁ।
চলো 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 চলো।